ক্যালিফোর্নিয়ার অরেঞ্জ কাউন্টির এক নারী কোভিড টিকা নেওয়ার পর তার হৃদযন্ত্রে প্রদাহ বা মায়োকার্ডাইটিস হয়। এখন তাকে নিয়মিত কার্ডিওলজিস্টের কাছে যেতে হয়, মাঝে মাঝে হাসপাতালে ভর্তি হতে হয়, আর তার স্বাস্থ্যের অবস্থা সবসময় ঝুঁকিতে থাকে। আগামী 5-10 বছরে তার চিকিৎসা খরচ দাঁড়াতে পারে প্রায় $20 লাখ। যদি এই নারীকে অতীতের মতো দক্ষিণ আমেরিকার কোনো সোনার খনিতে জোর করে খাটানো হতো, তাহলে তার থেকে হয়তো সর্বোচ্চ $20,000 সমমূল্যের শ্রম আদায় করা যেত। কিন্তু এখন তাকে অসুস্থ করে রেখে $20 লাখ পর্যন্ত বের করে নেওয়া যাচ্ছে। এই অর্থ আসে ইন্স্যুরেন্স, সরকার, পরিবার, এমনকি বাড়ি বন্ধক রেখে। শেষ পর্যন্ত রোগীর পরিবার নিঃস্ব হয় আর লাভ যায় ফার্মার কাছে। 2023 সালেই গ্লোবাল ফার্মা মার্কেটের আকার ছাড়িয়েছে $1.5 ট্রিলিয়ন। সিডিসি বলছে, যুক্তরাষ্ট্রের স্বাস্থ্য ব্যয়ের 90 ভাগই ক্রনিক রোগের পেছনে যায়। আমরা আজ যে সামাজিক ও মানসিক সংকটের মধ্যে আছি, তার মূল কারণ হল আধুনিক স্বাস্থ্য ব্যবস্থা, যা এখন এক ধরনের শোষণ ব্যবস্থায় পরিণত হয়েছে। যখন জনগণকে আজীবন চিকিৎসা নির্ভর করে তোলা যায়, তখন আর বাহ্যিক উপনিবেশের দরকার হয় না। মানব দেহই হল নতুন উপনিবেশ। অতীতে সম্পদ আহরণ হতো ভূমি থেকে, আজ সম্পদ আহরণ হচ্ছে মানবদেহের রোগ ও চিকিৎসার প্রক্রিয়া থেকে। এই প্রক্রিয়া শুরু হয়েছিল শিশুদের টিকা দিয়ে দীর্ঘমেয়াদী অসুস্থতা আর অটিজম বৃদ্ধির মাধ্যমে। কোভিড মহামারী যাকে আরও দৃঢ় করেছে। 2020 সালে যখন লকডাউন শুরু হলো, তখন আমরা কেউই বুঝিনি এর পেছনে আসলে কি চলছে। শুরুতে বলা হয়েছিল এটা জনস্বাস্থ্য রক্ষার জন্য, কিন্তু ধীরে ধীরে স্পষ্ট হল সবকিছুই পরিকল্পিতভাবে সাজানো ছিল যেন মানুষের জীবনে ভ্যাকসিন ঢোকানো যায়। সরকারি বিধিনিষেধ, সামাজিক দূরত্ব, স্কুল অফিস বন্ধ রাখা, মাস্ক বাধ্যতামূলক করা, এসব ছিল মূলত প্রস্তুতি। সবকিছুই আসলে এক জায়গায় গিয়ে ঠেকেছিল, ভ্যাকসিন। ফার্মা তখন নতুন এক প্রযুক্তি সামনে আনল, এমআরএনএ ভ্যাকসিন। এটি ছিল পরীক্ষাবিহীন, ঝুঁকিপূর্ণ, কিন্তু ব্যবসায়িকভাবে অসীম সম্ভাবনাময়। কোভিডের জরুরি পরিস্থিতির ছুতোয় তারা এই প্রযুক্তি মানবদেহে প্রয়োগ করতে পারল। ফল কি হল? মানুষ সর্বরোগ প্রতিরোধী নাকি অমর হল। মূল সমস্যা কিছুই গেল না, বরং অনেকে পার্শ্ব প্রতিক্রিয়া ও মৃত্যুর শিকার হল। এখন তাদের লক্ষ্য হল এই প্রযুক্তিকে স্বাভাবিক করে তোলা এবং ভবিষ্যতে প্রতিটি রোগের সমাধান হিসেবে প্রচার করা। ফুডও একই পথে হাঁটছে। কৃষিক্ষেত্রে রাসায়নিক কীটনাশক, কৃত্রিম সার, জেনেটিক্যালি মডিফাইড বীজ, এসব এখন আইনসম্মত। কিন্তু ঐতিহ্যবাহী প্রাকৃতিক কৃষি পদ্ধতি অনেক জায়গায় নিষিদ্ধ বা অবহেলিত। যারা প্রাকৃতিক খাদ্য, দেশি গবাদি পশু, প্রাকৃতিক চিকিৎসা আদি ফসল চায়, তাদের অবৈজ্ঞানিক বলে তাচ্ছিল্য করা হয়। যেভাবে কোভিডের সময় বলা হয়েছিল ভ্যাকসিন না নিলে মৃত্যু নিশ্চিত, একইভাবে বলা হচ্ছে রাসায়নিক ছাড়া পৃথিবীর খাদ্য সংকট মিটবে না। কাহিনী একই, ভয় দেখানো, বিকল্প সবকিছু দমন করা আর কর্পোরেট সমাধানকে একমাত্র পথ হিসেবে উপস্থাপন করা।
একই ব্যাপার এখন মানুষের লিঙ্গ পরিচয় নিয়েও ঘটছে। ট্রান্স ইস্যু আসলে এক ধরনের আজীবন ঔষধ নির্ভর ব্যবসায়িক মডেল। এই রূপান্তর বজায় রাখতে লাগে হরমোন ড্রাগ, অস্ত্রোপচার আর মেডিকেল ফলো আপ, যা পুরোপুরি ফার্মার হাতে। সমাজে সাংস্কৃতিক লড়াই নামে যা চলছে, তার ভেতরে লুকিয়ে আছে আর একটা ঔষধ নির্ভর ব্যবসা। লক্ষ্য একটাই, ক্ষমতা ও মুনাফা। ওরা কেবল উপায় পাল্টায়, উদ্দেশ্য নয়। আজকাল অনেক শিশু ও প্রাপ্তবয়স্ক মানুষ মানসিক ঔষধ খাচ্ছে। এগুলো আসলে চিকিৎসা নয়, বরং এমন রাসায়নিক যা মস্তিষ্ককে নিস্তেজ বা অতিরিক্ত উত্তেজিত করে, যেন মানুষ বাস্তবতার সাথে মানিয়ে চলতে না পারে, মানসিকভাবে নিয়ন্ত্রিত থাকে। একদিকে ড্রাগসের বিরুদ্ধে ফাইট চলছে, কিন্তু অন্যদিকে বৈধ ড্রাগের মাধ্যমে কোটি কোটি মানুষকে তাদের জ্ঞানের অজান্তেই আসক্ত করা হচ্ছে। কোভিড মহামারীর সময় পুরো পৃথিবী যেন আচমকা উল্টে গেল। যাদের আমরা ভাবতাম রক্ষক, তারা কেউই তখন সত্যের পক্ষে দাঁড়ায়নি। ডাক্তার, মিডিয়া, গুরু, রাজনীতিবিদ, সেলিব্রিটি, ইনফ্লুয়েন্সার সবাই কোনো না কোনোভাবে সরকারের সিদ্ধান্ত বা ভয়াবহ প্রচারণার সঙ্গে একাত্ম হয়ে গেল। নজরদারি, সেন্সরশিপ, বাধ্যতামূলক আদেশ, ভুয়া বিজ্ঞান, লুকোচুরি, ভয়ভীতি আর একের পর এক সাইঅপস। সরকার, কোম্পানি, মিডিয়া সবাই একসাথে কাজ করল মানুষের স্বাধীনতা কেড়ে নিতে। জনগণকে এমনভাবে প্রপাগ্যান্ডা দিয়ে ভীত করা হলো যেন সবাই অন্ধভাবে নির্দেশ মানে। ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলো তখন তাদের আসল রূপ দেখাল, এমন ক্ষমতা যা ইতিহাসে আর কোনো ইন্ডাস্ট্রির ছিল না। তারা পুরো পৃথিবী লকডাউন করে দিতে পারল, মানুষকে ভয় দেখিয়ে এমন এক ভ্যাকসিন গ্রহণে বাধ্য করল যা শুধু তাদের জন্য লাভজনক ছিল। আধুনিক সাম্রাজ্যবাদ এখন আর ভূমি দখল করে না, বরং মানুষের শরীর ও মনকে দখল করছে। একে বলা হয় জৈব উপনিবেশবাদ বা বায়োলজিক্যাল ইম্পিরিয়ালিজম। আগে যখন পৃথিবীতে সাম্রাজ্য গড়ে উঠত, তখন রাজা, সম্রাটরা অন্য দেশের জমি, সোনা, প্রাকৃতিক সম্পদ দখল করত। যুদ্ধ, লুটপাট আর আগ্রাসনের মাধ্যমে তারা অন্য জাতির উপর নিয়ন্ত্রণ নিত। কিন্তু 21 শতকে এসে পৃথিবীতে আর নতুন কোনো ভূমি বা অজানা দেশ বাকি নেই। সব জায়গায় আবিষ্কৃত, দখলকৃত আর ব্যবসায়িকভাবে ব্যবহার করা হচ্ছে। তাহলে এখন এই শাসক শ্রেণী যাবে কোথায়? এখন ভূখণ্ড আর টার্গেট নয়, টার্গেট হল জনগণ। ওদের নতুন উপনিবেশ হল মানব দেহ ও মানব মন। এই নতুন সাম্রাজ্য গড়ে উঠেছে ফার্মাসিউটিক্যাল, বায়োটেক আর মেডিকেল ইন্ডাস্ট্রি ঘিরে। ওরা এমন এক ব্যবসা বানিয়েছে যেখানে চিকিৎসা আর অসুস্থতা একসাথে জড়ানো। ওরা এমন ঔষধ বানায় যা সাময়িকভাবে সমস্যা কমায়, কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়ায় নতুন সমস্যা তৈরি করে, যার জন্য আবার নতুন ঔষধ লাগে। এইভাবে অসুস্থতা থেকেই স্থায়ী মুনাফা তৈরি হয়।
এই সব প্রক্রিয়ার উদ্দেশ্য একটাই, মানবদেহকে নিয়ন্ত্রণ করা। আগে যখন সৈনিকরা অস্ত্র নিয়ে দেশ দখল করত, এখন ওদের বিজ্ঞানীরা ড্রাগস ও ইঞ্জেকশন দিয়ে মানব দেহ দখল করছে। এটা এমন এক যুদ্ধ যেখানে শত্রু বাইরে নয়, শরীরের ভেতরে। তারা আমাদের খাদ্য, ঔষধ, মন, জীবনযাপন সবকিছুতেই হামলে পড়েছে। কোভিড যুগটা কোনো ভাইরাসের সংকট ছিল না, বরং মানুষের জীবনের প্রতিটি ক্ষেত্রকে নতুনভাবে গড়ে তোলার একটা প্রকল্প ছিল। এই সময়টাতে জনগণের মধ্যে ভয়, অনিশ্চিততা আর নির্ভরতার একটা অদ্ভুত মানসিক অবস্থা তৈরি হয়। মানুষ বিশ্বাস করতে শুরু করে কর্তৃপক্ষের নির্দেশ মানা বেশি নিরাপদ। এই মানসিকতা এমন এক পৃথিবীর ভিত্তি গড়ে দেয় যেখানে মানুষ নিজের কাণ্ডজ্ঞান, প্রাকৃতিক রোগ প্রতিরোধ ক্ষমতা, এমনকি নিজের বোধবুদ্ধি পর্যন্ত হারিয়ে ফেলে। এই সময় থেকেই শুরু হয় বায়োলজিক্যাল কলোনিয়ালিজম বা জৈব উপনিবেশবাদ, যেখানে মানব দেহই হয়ে ওঠে এক প্রকার বিজিত ভূখণ্ড। ধীরে ধীরে সমাজ এমন এক অবস্থায় পৌঁছাবে যেখানে মানুষকে শাসন করবে যন্ত্র, আর যন্ত্রকে চালাবে অদৃশ্য কর্পোরেট স্বার্থ। মানুষ তখন কেবল এক ডিজিটাল নাগরিক, যাকে পর্যবেক্ষণ, বিশ্লেষণ আর নিয়ন্ত্রণ করা যায়। ফার্মা, বায়োটেক সংস্থা আর সরকারি স্বাস্থ্য সংস্থাগুলো একত্র হয়ে মানুষের দেহকে গিনিপিগ, বাজার আর নিয়ন্ত্রণের কেন্দ্র বানাচ্ছে। Vaccine, hormone therapy, drugs, gene editing সবই মানুষের স্বাভাবিক শারীরিক প্রক্রিয়াকে এমনভাবে প্রভাবিত করছে যাতে দেহ মনের মানুষটা পুরোপুরি কোম্পানি বা সরকারের হাতে চলে আসে।